ব্ল্যাক কালারের মধ্যে না?
যেটা আছে, হ্যাঁ, এটার আছে 4টা কালার,
ও একদম জেট ব্ল্যাক। ও সুন্দর করে ডিজাইন, এগুলো নাইকের মধ্যে সে সুন্দর করে হ্যান্ডটাকে দেখে এক্সেসরি কত সে সুন্দর লাগছে ভাই। তারপর একটু ব্যাক সাইড দেখি ভাই।
একটা ব্যাকে প্রিন্ট আছে, এটার মধ্যে কালার আছে আপনার 6টা।
ও ব্যাক সাইড 6টা কালার হবে না?
জি জি,
আচ্ছা ভাই, একটু ব্যাক সাইড সেলাই নেই, সেলাই ছাড়া বর্তমান জেনারেশন।
না এটা সেলাই ছাড়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে নতুন একটা ধামাকা কালেকশন নিয়ে। যারা T shirt, polo shirt, China polo সেলাই ছাড়া যে পোলোগুলো আছে যারা নিতে চান তাদের জন্য একদম স্পেশাল ভিডিও, প্রচুর কালেকশন আছে শুধু চায়না পোলোর মধ্যে। আর আমরা কিন্তু স্পাইকার কিন্তু হাউজে চলে আসলাম। এখানে বেসিক্যালি নিজস্ব তৈরি, আমি একটু ফার্স্ট একটু দেখানোর চেষ্টা করে দেখেন, আর নিজস্ব তৈরি স্পাইকার বাইদের কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে। আর আমাদের কিন্তু আজকে এই ভিডিও সহযোগিতা করবে স্পাইকার থেকে ওসমান গনি ভাই। ভাইয়ের সাথে আমরা কথা বলাচ্ছি কি কি কালেকশনগুলো এখানে আছে, একদম ফাটাফাটি যেগুলো কালেকশনগুলো সেগুলো আমরা অবশ্যই দেখবো, আমাদের সঙ্গে থাকুন ভাই। আসসালামু আলাইকুম ওসমান গনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কালেকশন আছে শুধু সেলাই ছাড়া, বলে সেলাইবিহীন চায়না পোলো, তাই তো ভাই?
জি জি, অনেক, জি জি, অনেক কালেকশন আছে। জি,
আচ্ছা ভাই, যারা আপনাদের হাউসে আসতে চায় ফার্স্ট অ্যাড্রেসটা বলে দেবেন কিভাবে এখানে আসবে।
হচ্ছে আপনার Shah Ali girls college market, Mirpur 1। আমাদের দোকানের নাম হচ্ছে স্পাইকার।
স্পাইকার না? ওসমান গনি ভাই, ফার্স্ট আমরা কোনটাতে শুরু করবো ভাই?
ফার্স্ট আমরা এখান থেকে শুরু করি।
আচ্ছা স্পাইকার আপনার নিজস্ব তৈরি, হ্যান্ডট্যাগটা আমরা ইনস্টল করে দেখেন, নিজস্ব তৈরি।
জি জি জি, হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট আর কি।
আচ্ছা ভাই, ফার্স্ট একটু বলে দেন আমাদের দর্শকজন, আপনাদের এখানে যে চায়না পোলোগুলো আছে কত টাকা থেকে শুরু?
আমাদের এখানে আপনার 350 থেকে শুরু করে 700-800 পর্যন্ত পাইকারি আর কি।
700 800।
জি
ভাই এটার দাম কি বেশি রাখতেছেন নাকি?
না না, আমাদের
কারণটা কি ভাই?
এটা আসলে অরিজিনাল প্রোডাক্ট, চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের যে কাপড়টা আর কি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, এই জন্য আর কি যেমন প্রাইসটা আর কি একটু।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন আপনাদের প্রোডাক্ট একদম গুণমানের, সবচেয়ে প্যাটার্নগুলো সব ভালো, তাই তো?
জি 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 জি
ফ্যাব্রিক্সটা ভালো। আচ্ছা, এগুলো একটু দাম বেশি না?
জি
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আমি ফ্যাব্রিক্সটা দেখেছি, যারা নিতে চান আসলে বাংলাদেশের মধ্যে যত বড় বড় শোরুমগুলো আছে আপনারা বসুন্ধরা, যমুনাতে, আসলে এখানে কিন্তু এগুলো নিয়ে গেলে অনায়াসে কিন্তু 1000 বা প্লাস 1500 টাকাতে সেল দিতে পারো, ঠিক না ওসমান গনি ভাই?
জি জি জি, আমাদের ফার্স্টে এখান থেকে শুরু করি।
ভাই ফার্স্ট আমরা কোনটা শুরু করবো ভাই? আচ্ছা হোয়াইট কালার মধ্যে না?
জি জি জি
এটা আপনি নিজস্ব ব্র্যান্ডের না?
জি জি, নিজস্ব ব্র্যান্ড স্পাইকার।
এটার ভিতরে কালার কটা আছে ভাই?
এটার মধ্যে কালার হচ্ছে আপনার 3 থেকে 4টা কালার আছে।
3 থেকে 4টা, সেলাই নাই।
না না, এগুলো সেলাই ছাড়া, পেস্টিং।
আচ্ছা পেস্টিং না?
জি জি,
এটা হালকা কিন্তু বডিতে কিন্তু আপনার প্রিন্ট আছে ভাই, ঠিক আছে। তারপর আরেকটা কালার দেখি ভাই।
আচ্ছা,
ও আচ্ছা সেলাই।
এটা হলো আপনার পেস্টিং ছাড়া, মানে সেলাই। জি জি,
ও আচ্ছা, এখানে কিন্তু সুন্দর একটা, এটার ভিতরে কালার কতটা আছে?
এটার মধ্যে কালার আছে 4টা।
4টা কালার আছে।
জি জি, সাইজ আছে 3টা, M L XL।
তিনটা কি কি সাইজের বলবেন? M L XL তিনটা সাইজ। ভাই কয় পিসে বিলিস্টার?
এটা হচ্ছে আপনার কেউ এক বান্ডিল নেয়, মানে 3 পিসে হলো আপনার এক বান্ডিল।
3 পিস নিতে পারবেন না, 6 পিসে বান্ডিল, সর্বনিম্ন 3 পিস নিতে পারবে না।
হ্যাঁ, সর্বনিম্ন 3 পিস আর কি।
এখানে ব্যাক সাইড ভাই। তারপর আরেকটা দেখি ভাই, কোন কালারটা দেখবো।
আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে না?
যেটা আছে, হ্যাঁ এটার আছে 4টা কালার।
ও একদম জেট ব্ল্যাক। ও সুন্দর করে ডিজাইন, এগুলো উঠবে স্পাইকার আপনাদের নিজস্ব না?
না না না, এগুলো উঠবে না। হ্যাঁ নিজস্ব।
সুন্দর একটা ডিজাইন ভাই। স্টিচ হবে না ভাই?
জি জি,
স্টিচ হবে না, চমৎকার ভাই। একটু ব্যাক সাইড দেখি ভাই।
ব্যাক সাইড প্লেন, মানে স্ক্রিন ছাড়া আর কি।
ব্যাক সাইডে কিন্তু প্লেন সে সুন্দর লাগছে। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ভাই তারপরে কিন্তু আরেকটা কালার দেখেন, সেই সুন্দর, সেলাই ছাড়া চারটা কালার আছে।
এটা হচ্ছে সেলাই ছাড়া। হ্যাঁ, এটার কালার আছে আপনার 4টা কালার
ও এখানে কিন্তু দেখেন হাতের সাথে কিন্তু ডিজাইন করা আছে, তাই তো?
পুরা। হ্যাঁ, ডিজাইন করা আর কি।
আচ্ছা, এখানে ডিজাইন করা আছে, একটা লোগো থাকবে।
এই যে ডাইরেক্ট লোগো আছে আমাদের ডিজাইন করা, এই যে এখানে ডাইরেক্ট লোগো স্পাইকারের।
ও আচ্ছা, স্পাইকারের লোগো আছে। একটু ব্যাক সাইড কি ফ্রেশ?
জি জি, এটার হ্যাঁ ব্যাক সাইড হলো আপনার ফ্রেশ।
ব্যাক সাইডে কিন্তু ফ্রেশ। ভাই সারা বাংলাদেশে কুরিয়ার বা কন্ডিশন দিতে পারবেন না ভাই?
জি জি জি,
ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কি ভাই?
না যদি অ্যাডভান্স লাগে না, অ্যাডভান্স আরও আমরা দিই।
অ্যাডভান্স ছাড়াই দেবেন?
হ্যাঁ দিই।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। তারপর কালারটা দেখি ভাই। ভাই এর মধ্যে আসলে কতটা কালার আছে পোলো শার্টের মধ্যে ভাই?
এগুলোর মধ্যে আমাদের এখানে ডিজাইন আছে আপনার 6-এর উপরে।
6-এর উপরে অনেক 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 প্রচুর প্রচুর,
জি জি, আর প্রত্যেকটা ডিজাইনের আপনার 4টা থেকে 5টা কালার হয়।
4টাতে 5টা কালার হবে না?
জি,
আচ্ছা চমৎকার, কিন্তু রেড কালার মধ্যে দেখেন সে সুন্দর লাগছে ভাই। একটু ব্যাক সাইড দেখি ভাই।
এটার ব্যাক সাইডটা ফ্রেশ আপনার।
এরাও সেলাই নাই না?
জি জি, সেলাই নেই, সেলাই ছাড়া।
সেলাই ছাড়া। আচ্ছা ঠিক আছে ভাই, তারপর আর একটা দেখি ভাই। তারপরে দেখেন আর একটা সে সুন্দর কিন্তু ডিলাক্স, ও রোলাক্স, সে সুন্দর কিন্তু এখানে দেখেন একদম কাপড়ে কিন্তু সেই সুন্দর, একদম স্টিচ না?
হ্যাঁ, এটা আছে আপনার সেলাই।
টান টান তো ভাই দেখি,
হ্যাঁ, স্টিচ স্টিচ, হুম হুম, স্টিচ, ফুল স্টিচ।
স্টিচ হবে না? স্টিচ হবে, ফুল স্টিচ। ভাই এর ভিতরে কালার কতটা আছে ভাই?
এটার মধ্যে কালার আছে আপনার 6টা।
6টা কালার হবে না?
জি জি,
আচ্ছা ভাই একটু ব্যাক সাইড দেখি ভাই। ব্যাক সাইডে কিন্তু ফ্রেশ। ঠিক আছে ভাই, তারপর একটা দেখি ভাই। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4 থেকে 5টা করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা আছে আপনার সেলাই।
দেখেন এটা সেলাই সহ।
হ্যাঁ, সেলাই সহ।
আচ্ছা কলার কাপি কিন্তু একটা ম্যাচিং থাকবে, দেখেন সে সুন্দর। বোর্ডেতে একটা লোগো থাকবে, দেখেন হ্যান্ডট্যাগটা আছে। ঠিক আছে ভাই, ব্যাক সাইড দেখি।
এটা ব্যাক সাইডে ফ্রেশ।
ব্যাক সাইডে কিন্তু ফ্রেশ। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। টি শার্ট, ও গোল গলার মধ্যে চমৎকার সেই ডিজাইন ভাই।
জি জি, এটা গোল গলার, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
কত জিএসএম হবে ভাই এটা বলেন তো দেখি?
জি, আমাদের জিএসএম 200 প্লাস হবে।
200 প্লাস।
জি জি, এটার মধ্যে কালার আছে 4টা।
আচ্ছা ভাই এর ভিতরে কালার কতটা আছে ভাই? 4টা কালার। ব্যাক সাইড দেখি ভাই একটু, ব্যাক সাইডে কিন্তু ফ্রেশ ভাই।
এটা ব্যাক সাইড ফ্রেশ।
ঠিক আছে, তারপর একটা দেখি ভাই। ও নাইকের মধ্যে সে সুন্দর কিন্তু হ্যান্ডটাকে দেখি এক্সেসরি কত সে সুন্দর লাগছে ভাই।
আছে আমাদের নাইক,
তারপর একটু ব্যাক সাইড দেখি ভাই।
একটা ব্যাকে প্রিন্ট আছে।
ও ব্যাক সাইডে কিন্তু আর এই ওয়াটসঅ্যাপ একটা সুন্দর লুক আছে দেখেন। এই দেখেন কলার কাপি কিন্তু ম্যাচিং থাকবে। হ্যাঁ এর ভিতরে কালার কতটা আছে ভাই একটু বলেন?
এটার মধ্যে কালার আছে 5টা কালার, সাইজ 3টা।
5টা কালার আছে না? সাইজ 3টা হয়, 5টা কালারের বেশি কালার দেখতেছিল অবশ্যই ফোন দিতে হবে। তারপরটা দেখি ভাই।
একটা আছে আপনার, হ্যাঁ এটা টি শার্ট গোল গলার।
এটা কিন্তু আর একটা টি শার্টের না? আচ্ছা, সে সুন্দর জার্সি ফেব্রিক্স, জার্সি কাপড়ের ফেব্রিক্স।
জি জি, ঝাঁসি ফেব্রিক্স।
ভাই এটার ভিতরে কালার করা হবে?
এটার মধ্যে কালার আছে 4টা।
4টা কালার হবে না?
জি,
ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই। ভাই টি শার্টের মধ্যে আপনার কতটা কালার আছে একটু বলেন ভাই,
টি শার্টের মধ্যে আমার অনেক কালার আছে।
মানে অগুন্তি ভাই। এবারে বারবারি, বারবারি কিন্তু একটা ব্র্যান্ডের, বারবারি লন্ডন, তাই তো?
জি জি, এটা বারবারি। হ্যাঁ হ্যাঁ, এটা বারবারি।
সেই সুন্দর কিন্তু। আর বারবারি ব্র্যান্ড কিন্তু বিশেষ করে এই ডিজাইনটা খুব ভালো লাগে দেখেন, কলার সাথে কিন্তু কাপড়ের ম্যাচিং থাকবে, সেই সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ, সিম্পল ম্যাচিং আছে, ম্যাচিং আছে। হ্যাঁ, এটা ব্যাক সাইড ফ্রেশ।
একটু ব্যাক সাইড দেখি ভাই, ব্যাক সাইডে কিন্তু ফ্রেশ, সেই সুন্দর লাগছে ভাই। এই বারবারি ব্র্যান্ড মধ্যে কতটা কালার হবে ভাই?
এটার মধ্যে কালার হবে 6টার মতো কালার আছে।
6টার মতো কালার হবে। আচ্ছা, এটা 3 পিসের সাইজ না?
হ্যাঁ, 3 সাইজের, মানে 3 পিসের এম এল এক্সেল এর।
M L XL, M L XL তিনটা করে সাইজ পাবেন, 6 পিসের ব্লিস্টার ভাই।
জি জি,
তারপরে কোনটা দেখবো ভাই?
এটা সব টি শার্ট আর কি বলবো না।
এগুলো হলো আপনার গোলগোলার ভিতরে।
ও এটা কিন্তু সেই সুন্দর লাগছে ভাই, রং কষ উঠবে ভাই?
না না, গ্যারান্টি,
না না, কাপড় ফেব্রিক ভালো তো,
ও আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এখানে কিন্তু 200 প্লাস জিএসএম হবে।
কাপড় রং সব গ্যারান্টি।
আর দেখেন এখানে কিন্তু হ্যান্ডে কিন্তু 1090 টাকা দেওয়া আছে। আসলে কেউ যদি শোরুমে বিক্রি করেন এই প্রাইসে কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
এটা ব্যাক সাইডেও কাজ আছে, হ্যাঁ ডিজাইন আছে।
এটা ব্যাক সাইড, ও ব্যাক সাইড ডিজাইন করা আছে, প্রিন্ট করা আছে, দেখেন সুন্দর ভাই। তারপরটা দেখি ভাই।
আমাদের এদিকে কিছু কলারের ডিজাইন আছে দেখেন।
আচ্ছা পোলো আরো কিন্তু কালার আছে দেখেন, সে সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ
এটা কি স্টিচ হবে ভাই?
হ্যাঁ, এটা ফুল স্টিচ চায়না।
এটা কি চায়না? চায়না ফেব্রিক ভাই। ব্যাক সাইডে দেখি ভাই।
এটা ব্যাক সাইড আপনার ফ্রেশ।
ভাই এটা তো কতটা কালার হবে ভাই?
এটার মধ্যে কালার আছে 5টা কালার।
5টা কালার আছে, ঠিক আছে ভাই। তারপরটা দেখি ভাই।
তারপর হচ্ছে আপনার একটা ডিজাইন।
ও এটা কিন্তু সেই ওয়াসাম, সেই সুন্দর লাগছে। বোর্ডেতে কিন্তু সেই সুন্দর একটা মেটাল, এগুলো মেটাল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
খুনি খুনি পাথর দেওয়া কিন্তু দেখেন।
মাল আছে হিউজ পরিমাণ, ভিতরে যে মাল অভাব নাই,
আর কলার কাপে কিন্তু একটা ম্যাচিং থাকবেই
জি।
নিচে মাল আছে অনেক।
ভাই। তারপরে কোনটা ভাই? এই চমৎকার কিন্তু এটা।
তারপরে যে একটা ডিজাইন আছে আমাদের, এটা চায়না ফেব্রিক্সের, চায়না রং আসতে বেশি।
এটা কি ফেব্রিক্স ভাই একটু বলেন? চায়না ফেব্রিক্স বা এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার মধ্যে কালার হবে আপনার 6টা কালার আছে।
6টা কালার, কাপ কালার কিন্তু ম্যাচিং থাকবে। এখানে সুন্দর ডিজাইন করা আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে, এই যে
দেখো এগুলো
সে সুন্দর কিন্তু দেখেন।
সেলাই।
খুব উন্নত মানের আর কি।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে বেশি কালার দেখতে চলে অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে। আর প্রচুর প্রচুর কালার আছে, যে কালারগুলো আমরা দেখাতে পারছি না, ঠিক না ওসমান ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, 6টা 7টা কালার আছে প্রত্যেকটা ডিজাইন।
6টা 7টা করে কালার, ঠিক আছে ভাই। তারপরেরটা দেখি ভাই।
আচ্ছা, তারপরে একটা ডিজাইন আছে আমাদের।
আচ্ছা গুচ্ছি, গুচ্ছি কিন্তু পোলো শার্ট কিন্তু সেই সুন্দর দেখেন, একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, কলারে, হ্যাঁ ফুল স্টিচ, ফুল স্টিচ।
স্টিচ না ভাই? টান দেন ভাই, ছিঁড়ে যায়, ছিঁড়বে না, একদম রাবার মতো কিন্তু স্টিচ, সেই সুন্দর লাগছে।
একটা ডিজাইন আছে একবারে নতুন ডিজাইন আপডেট, খুবই রানিং।
আচ্ছা ইউনিক ডিজাইন কিন্তু সুন্দর ভাই। এগুলো কি জিল জিল করতেছে ভাই? এগুলো দেখেন, এগুলো উঠে যাবে ভাই, স্টোন এগুলো উঠবে না।
হ্যাঁ, এগুলো না না না, এগুলো গ্যারান্টি স্ট্রং। হ্যাঁ, এগুলো মেশিনের দ্বারা লাগানো হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, কলার কাপড় কিন্তু এর মধ্যে কালার কয়টা হবে ভাই?
এটার মধ্যে কালার আছে 6টা।
6টা কালার হবে। একটু ব্যাক সাইড দেখি ভাই, ব্যাক সাইডে কোনো প্রিন্ট আছে?
এটার ব্যাক সাইড ফ্রেশ।
ফ্রেশ।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখি ভাই।
তারপর আমাদের একটা ডিজাইন আছে, এটাও চায়না, অরিজিনাল চায়না, খুবই আপডেট একটা ডিজাইন আপডেট।
এটা চায়না না? আপডেট, সে সুন্দর কিন্তু আছে দেখেন, এই সুন্দর করে একদম ইউনিক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
স্টিচ হবে না ভাই? এটা তো সেলাই নেই, সেলাই ছাড়া।
জি, ফুল স্টিচ। না, এটা সেলাই ছাড়া।
বর্তমান জেনারেশন কিন্তু সেলাই ছাড়া পোলো শার্টগুলো বেশি চলে।
ভাই আসলে আপনাদের যে বিলিস্টারের ক্যাটাগরি দেখবেন পাশাপাশি যে আপনারা যারা নিতে চায় বিলিস্টার কিভাবে রাখছেন এটা আমাদের দেখা। ভাই আপনাদের বিলিস্টারের ক্যাটাগরি এরকম থাকবে না?
জি জি, প্রত্যেকটা মানে 3 পিস করে থাকবো আপনার।
আচ্ছা, 3 পিস করে থাকবে,
হ্যাঁ, যদি ডাবল লাগে 6 পিস দেওয়া যাবো।
6 পিস দেওয়া থাকবে না?
হ্যাঁ, এখানে 3 সাইজের 3 পিস আছে, মানে আমাদের বান্ডিলগুলো আর কি আমাদের।
আচ্ছা দেখেন বাইরের নিজস্ব কিন্তু পলি করা, এখানে পলিতে কিন্তু স্পাইকার লেখা আছে, হ্যান্ড ট্যাগে কিন্তু আছে।
হ্যাঁ, হ্যান্ড ট্যাগ আছে এবং আমাদের ড্রেসেও আমার
আর তারপর এখানে সাইজ লেভেলে কিন্তু স্পাইকার লেখা আছে, এছাড়া লোগোতে কিন্তু স্পাইকারের লোগো দেওয়া আছে।
স্পাইকার লেখা আছে, লোগো তো আছে। হ্যাঁ,
প্রত্যেকটি অ্যাক্সেসরিজ কিন্তু আছে স্পাইকারের লোগো দেওয়া। প্রিয় দর্শক যারা সরাসরি বানিয়ে নিতে চান তারাও কিন্তু বাইরের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর পাশাপাশি দোকানে যদি আসেন বাইরে কিন্তু পেয়ে যাবেন, এখানে পরিচালক হিসেবে উনি দায়িত্বরত আছেন, ভাই কিন্তু ওনার, বাইরেও পেয়ে যাবেন এখানে আসলে। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন, কন্ডিশন বা কুরিয়াতে ভাই নিতে পারবেন না ভাই?
জি জি জি
আচ্ছা এখানে অনেক কালেকশন আছে, আমরা দেখাতে পারিনি। যারা বেশি কালার দেখতেছেন বাইরে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে প্রত্যেকটা কালারে পিকচার নিতে পারবেন। এছাড়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যারা ফোন দিয়ে দেখতে চান তাও কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ ওসমান গনি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।